মুখে বাতাসটা দিচ্ছে, বাতাসে বাজছে। হারমোনিয়াম।
এর থেকে হারমোনিয়ামটা কোনো এর জন্য বাতাস করছে, দেহটাকে আমরা
বাতাস
এটা বাঁশিতে হয়, এখানে সেটা দরকার। হারমোনিয়াম
দিচ্ছে, বাতাসটা।
দিচ্ছে।
Beautiful, beautiful. ছেলে কবিতা লিখেছে ওখানে।
বাজনাটা আমি প্রথম দেখলাম।
না, এটা হিমাংশু বিশ্বাস আবিষ্কার করেছিলেন ভারতে।
আচ্ছা আচ্ছা, হিমাংশু বিশ্বাস আবিষ্কার করেছিলেন মেলোডিকা।
মেলোডিকা ইয়ে বিবাহ ছাড়াও বাজাতো।
আচ্ছা, যাই হোক, একটা বিষয় আমি দেখলাম যে মুখে ফু দেওয়ার সাথে সাথে ও লিপগুলো টিপছে এবং বাজছে। তো এই মুহূর্তে আমরা যে অবস্থার মধ্যে রয়েছি, প্যান্ডামিক কোভিডের পরে আমাদের প্রত্যেকের কিন্তু শ্বাস প্রশ্বাসের ওপরে দখল থাকা দরকার। এরকম একটি বাদ্যযন্ত্র, শাঁখ বাজানো এবং বাঁশি বাজানো, এই জায়গাগুলো থেকে কিন্তু আমাদের শ্বাসযন্ত্র অনেকটা বেশি অ্যাক্টিভ হয়। তাই বলবো এই ধরনের বাদ্যযন্ত্র খুব সুন্দর, বাজানো খুব ভালো। অর্চিষ্মানের জন্য অনেক অনেক আশীর্বাদ প্রার্থনা করি।